হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমাদের বাড়িতে হতে চলেছে অকাল সরস্বতী পূজা। অ্যাকচুয়ালি অকাল সরস্বতী পূজা এই কারণে বলছি, নর্মালি সরস্বতী পূজা মাঘ মাসে পঞ্চমী তিথিতে হয়। তো নর্মালি বুধবারে সরস্বতী পূজা পড়েছে, বাট আজকে হচ্ছে রবিবার। ব্লগটা আজকে বানাচ্ছি, পুজো আজকে আমাদের বাড়িতে হবে। তো অকাল সরস্বতী পূজা কেন হচ্ছে সেটা পুরো তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর হঠাৎ করে আমাদের বাড়িতে সরস্বতী পূজা কেন হচ্ছে সেটাও একটা বিশেষ কারণ আছে। কেন কি এত বছর যাবৎ কোনোদিনই আমাদের বাড়িতে এখনো পর্যন্ত সরস্বতী পূজা হয়নি, এই বছর প্রথম পুজো হচ্ছে। এতদিন থেকে আমরা ছোট থেকে বড় হয়েছি, স্কুল কলেজে গিয়েছি, পাড়ার ক্লাবে বা অন্য বাড়িতে পুজোর বইপত্র বা পুজোর অঞ্জলি দিয়েছি, বইপত্র সেখানে জমা দিয়েছি, বাট বাড়িতে আমাদের কোনোদিনও পুজো হয়নি। এই বছরই প্রথমবার পুজো হচ্ছে। তো বিশেষ কারণটা অবশ্যই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ব্লগের সাথেই থাকো। তো এদিকে আমাদের পরিস্থিতি দেখো, বাড়ির ভাঙ্গাচোরা সবকিছু। এদিক দিয়ে নর্মালি আমাদের রাস্তাটা এদিক দিয়ে বন্ধ আছে, এদিক দিয়ে খালি করা হয়েছে, এদিক দিয়ে চলাফেরার জন্য রাস্তা বানানো হয়েছিল। তো এদিক দিয়ে যে মাটিগুলো খোঁড়া হয়েছে আমাদের কাজের জন্য, সেগুলো এখানে স্টোর করা হয়েছে। পুরোনো বাথরুম প্রায় পুরো ভর্তি হয়ে গেছে। এখানে ইটপত্র দিয়ে মাটির একটা মানে পাহাড়ের মতন তৈরি হয়েছে। তো এখানে আছে ইটগুলো স্টক করা, এখান থেকে নিয়ে নিয়ে কাজ করা হচ্ছে, যেহেতু জায়গা একদমই কম। এদিকে তো সব বারান্দা উঠানো এলোমেলো, সিমেন্টের বস্তা, রড, তার, বাইন্ডিং, ট্রিপল সব কিছু দিয়ে মানে পুরো বাড়ি এলোমেলো অবস্থা। সিচুয়েশন খুব করুণ। পুজোটা আমাদের উপরেই করার চেষ্টা করা হচ্ছে। তো এখানে নর্মালি কাজ হচ্ছে আমাদের এখন, হাফ ওয়াল উঠেছে, তার উপরে এখানে বাঁশ বেঁধে বাকি ওয়ালটারও কাজ হবে, মানে অর্ধেক হয়েছে। এরপরে গাঁথনি হওয়ার পরে পরে প্লাস্টার হবে। এখানে দুটো রুম আছে, একটা স্নানের বাথরুম আর একটা হচ্ছে টয়লেট হবে। এখানে কাজ এখনো অনেক বাকি আছে, টাইলসের কাজ আছে। এখানে একটা নতুন পিলার উঠেছে, উপরটা তো ভাঙ্গা আছে দেখালামই, পুরো রাস্তা ব্লক হয়েছে। তো মেন রিজনটা হচ্ছে যে আমাদের এই যে পুরানো টয়লেট আর বাথরুম এখানে ছিল, তো এটা জাস্ট বেশি দিন হয়নি, বাট একটা নির্দিষ্ট কারণ যেটাকে বাস্তু দোষ বলে, সেটা কাটানোর জন্য আমাদের এই পুরনো টয়লেট আর বাথরুম পুরোপুরি ইউজ করা বন্ধ করে দিতে হবে। সেই কারণেই জায়গা পরিবর্তন করে নতুন ট্যাঙ্কি আর বাথরুম টয়লেট এই জায়গাটাতে তৈরি করা হচ্ছে পুরোপুরি নতুন করে। এই পুরোনোটা ইউজ করাই যাবে না একজনের নির্দেশ অনুসারে। তাই এরকম ঝামেলার সৃষ্টি হয়েছে, বাড়ি পুরোই এলোমেলো। আর এই ঝামেলার মধ্যেই আমাদের বাড়িতে পুজোর আয়োজন হঠাৎ করে শুরু হলো। তো সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো যে এত ঝামেলা সত্ত্বেও কেন পুজো হচ্ছে, তোমরা সঙ্গেই থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু ইন্টারেস্টিং লাগবে।
নতুন চন্দ্রমল্লিকা গাছগুলো যেগুলো চারা দেখিয়েছিলাম তোমাদেরকে অনেকদিন আগে, সেগুলোর মধ্যে অলরেডি ফুল ফোটা শুরু হয়ে গেছে। কিছু কড়ি আছে, কিছু ফুল ফোটা শুরু হয়েছে। আর ওই বোগানভেলিয়া বা বাগান বিলাস গাছটাতে নতুন পাতা আসা শুরু হয়েছে, ছেটে দেওয়া হয়েছিল। তো এখানে একটা চন্দ্রমল্লিকা গাছে অরেঞ্জ ফুল ফুটেছে, আরেকটাতে তো এখনো হয়নি, শুরু হয়েছে। আর উপরের সাদাটাতে, যেটা I think সাদা কালার হবে, এটাতেও শুরু হয়েছে ছোটো ছোটো কড়ি। তো দেখা যাক, এগুলো যখন ফুল পুরোপুরি ফুটে যাবে তখন আরো ভালো লাগবে। তো ব্লগটার সাথেই থাকো তোমরা।
দেখি বাবু, এই শোনা,
এই যে হালু শুদ্ধ হচ্ছে,
এই <laughs> ওইটা উঠছে দেখ।
বাবা বসো, তুমি বসে থাকো, আজকে
উঠে তুমি উঠতে পারবে না, তুমি উঠতে পারবে না, এখন
সাইডে মুখে দিয়ে
পূজা হবে।
পূজা হবে না।
এই ফুলগুলো দিয়ে দেন তো ঠাকুর মশাই আসনে, ওই যে বড় বড় ফুলগুলা ওই যে ঠাকুরের এখানে
মুছবা না বাবা, এটা ঠাকুরের তো।
এখানে দিয়ে দেন। ফুলটা নাই না,
সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়।
ঠাকুর কিন্তু রাগ করতেছে এবার, কিন্তু
ঠাকুর কিন্তু ভীষণ রাগ করতেছে কিন্তু।
এসব কথা লিখছি তোমায়
পরে কিন্তু ঠাকুর আর আসবে না।
ওম
নালিশ করে নয়।
ওম তদ্বিষ্ণু পরমং পদং রামস্বন্তি
এখানে বসো, ওই মামা ফটো করতেছে।
নারায়ণ ওম স্বস্তি ওম স্বস্তি ওম অবিত্রা পবিত্র বা সর্ব অবস্থান গতে বা পুণ্ডরীকাক্ষং।
বসো বসো, আমি আছি এখানে। এই যে আমি এখানে বসতেছি, তুমি বসো।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম স্বস্তি
লাগবে লাগবে, দুটো সাইড দিয়ে আসো, একদম সাইড দিয়ে আসো, পায়ে পা লাগবে, এদিক দিয়ে মামার সাইড দিয়ে, হ্যাঁ সাইড দিয়ে আসো, এদিক দিয়ে আসো,
ওম খাতা কলম কলম দেবতা
বসো। আসন করে, এইটা কিচ্ছু হয়নি, তুমি আসন করে বসো। কি লাগছে এখানে? হ্যাঁ ধুয়ে সুন্দর করে বসো। বাবা ফটো করতেছে।
বই পুস্তক পুস্তকে নমঃ। পুস্তকায় নমঃ।
এদিকে তাকা হালুম।
দেবতা নমঃ। ক্লিং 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 ক্লিং। পান প্রতিষ্ঠা, পান প্রতিষ্ঠা। ওম ফং পং ওয়াং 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 লং ওয়াং জং জং পান প্রতিষ্ঠা, পান প্রতিষ্ঠা। ওম ফং ফং ওয়াং ওয়াং লং ওয়াং জং জং পান।
মাপ দাও, মাপ দাও, এ মাপ দাও, এখান থেকে এই পর্যন্ত বড় নখটা।
দেখি দেখি দেখি, এই যে কনির থেকে বড় লোকটা, এই যে
হ্যাঁ, দাও দাও, দাও।
হুম
হ্যাঁ, হয়েছে। থাক থাক। হ্যাঁ,
জল টল পড়ছে, ওরা কাজ করছে না, জল টল পড়ছে।
ও পাঁচ রকমের পাঁচটা রং নাকি?
পঞ্চগুড়ি
পঞ্চগড়ি কয়।
গাড়ি গাড়ি মুছা লাগছে ওর এখন দেখো এটাতে। ওই যে ডাককে দিকে আয়, ওই যে এখানে হাতের মাপ দিতে হবে, দিকে আয়।
হয়ে গেছে।
এটা খাড়া করো, লম্বা লম্বা করো। হ্যাঁ হ্যাঁ, নাও, এই যে।
তো অলরেডি পুজো আমাদের প্রায় শেষের পথে, আর কিছুক্ষণ পরেই মানে শেষ হয়ে যাবে, মাঝামাঝি পথে আছে। তো তোমাদের কাছে শেয়ার করা হয়নি যে আজকে এই অসময়ে সরস্বতী পুজোর কারণটা কি। তো অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে সরস্বতী পূজা যেটা নর্মাল সময়ে ফেব্রুয়ারি মাসে আমার এই 2024-এ ছিল বুধবারে, মানে 14ই ফেব্রুয়ারি, বাট আমরা 2-3 দিন আগে করছি, মানে আজকে রবিবার। তো এটার কারণটা হচ্ছে রিকুর Hate Khori, যেটা ছোট বাচ্চাদের Hate Khori দিতে হয় লেখাপড়া শুরু করার আগে, সেটা আগের বছরই মানে এক বছর আগে ডেট চলে গেছে। তো ওর ঠাকুমা গত হওয়ার কারণে কাল ওষুধ ছিল, সেই কারণে সেটা গত বছর সম্পন্ন হতে পারেনি। তো সেই কারণে এবছর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এক বছর লেটে, বাট আচমকাই এক বছর পেরোতে না পেরোতে ওর বাবার যে ঠাকুমা মানে ওর বড় মা, তিনিও মারা যান। তো তবুও আবার ওষুধ পড়ে যায়, একটা ওষুধ শেষ না হতে হতেই। তো পুরোহিতের সাথে কথা বলে জানা যায় যে সেই ওষুধটা শুধুমাত্র ওর বাবা মায়ের থাকবে, ওর যেহেতু বড় মা সেটা ওর অতটা প্রতিক্রিয়া বা কিছু আসে যায় না, তো ওর Hate Khori দেওয়া যেতে পারে, বাট সেটা তার বাবা মার নামে সংকল্পটা করা যাবে না, সেটা নিষেধ আছে, অন্য কেউ সংকল্প করে দিতে পারে। তো সেই Hate খড়ির উদ্দেশ্যেই এবার আমাদের বাড়িতে পুজো করা হচ্ছে। মেন উদ্দেশ্য আর কি হাতে খড়িটা দেওয়া।
এবং Hate Khori দিতে হলে সরস্বতী পূজা না করে তো সেটা সম্ভব নয়, তাই 4-5 দিন পরে সরস্বতী পূজা হওয়ার সত্ত্বেও আজকে Hate খড়ির শুভ দিন আছে। পুরোহিতের কাছে জানা গেল যে Hate খড়ির জন্য আজকের দিনটা বেস্ট। তো আজকে Hate Khori দেওয়া হচ্ছে, প্লাস পুজো দেওয়া হচ্ছে সরস্বতী পুজো। এই জন্যই আমাদের পুজোর আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি রিজন যেটাকে অকাল সরস্বতী পুজো বলা হচ্ছে। কিছুদিন আগে আমরা করছি Hate খড়ির উদ্দেশ্য করে।
তোকে না কখন ডাকছে?
খই খই আছে।
ওম ব্রহ্মা শান্তি ওম কমলং সমাদ্রং ওম শান্তি সমাদ্রং মহাগুণা ওম শান্তি ওম শান্তি শান্তি। গত পিপা কুণ্ডলী দাক্ষম সর্বাজ্য সূচি নম বিষ্ণু নারায়ণ হরি নম বিষ্ণু নারায়ণ হরি। জল দোষ বলেছি যে দেখো শুদ্ধ করো। এই তো এখানে পলাশ ফুল আছে। করলো নম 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 বেদ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি সরস্বতী নম। এই তো দিচ্ছে, এবার ভালো দিচ্ছে। ধরো দেখো, হ্যাঁ
তুমি তো
সরস্বতী ভালো লিখো। হ্যাঁ এই তো হইতেছে। হ্যাঁ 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 দেখে বলে ধরো ধরো সরস্বতী মহাভাগী বিদ্যে কোমলতনে লাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী নমস্তুতে।
এইমাত্র জাস্ট আমাদের পূজা শেষ হলো, রিকুর হলো Hate Khori শেষ। কি হলো তোমার আজকে বলো? হাতে হ্যাপি না, Hate Khori. আজকের থেকে পড়াশোনার ঝামেলা শুরু হবে না, টিভি টিভি দেখা বন্ধ।
Hate Khori হয়েছে, পড়বি না তো। যাই হোক, এখন সারাদিন তো উপাস ছিলাম, এখন খাওয়া দাওয়া হবে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে মতামত জানিও ভিডিও সম্পর্কে, এবং যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন বাটনটা অন করে দিও। Thank you so much.